প্রেমে পড়েছি এবং সাকসেসফুল হয় নাই ভ্যালেন্টাইন উপলক্ষে আমি জানি উত্তরটা দেয়া মানে হচ্ছে এটা ভাইরাল হবে প্রেমের গল্প হ্যাঁ প্রেমের গল্প তো আসেই প্রেমের গল্প তো আসে আর প্রেমহীন জীবন কখনো হয় না এটা আমি নিজেও বিশ্বাস করি না প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আছে প্রেমের ঘটনা আছে প্রেমের এক্সপেরিয়েন্স আছে এর চাইতে জোরে গলা যায় না কারণ হচ্ছে এর আগে একটা জিন ওয়ান করেছিলাম সবাই ভীষণ ভালোবাসা দিয়েছে এবং এটা একেবারে সত্যি যে পরিমাণ ভালোবাসা রেসপন্স সবার কাছ থেকে পেয়েছি এবং এবারের যে গল্পটা সেই গল্পটা ভীষণ ভালো লেগেছে জাজ মিডিয়া ইটস মোর লাইক মাই ফ্যামিলি আজিজ ভাই ভেরি ক্লোজ টু মি তো সব মিলিয়ে সব মিলিয়ে আসলে আবারও জিত্রি এবং আশা করছি যে এখানে যারা আছে তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ আমি বলি এখন বাই হার্ট বলি যে আমার এত দীর্ঘদিনের পর চলা কখনো সহজ সুতর হতো না যেভাবে কোনো আমাকে আগলে ধরে দেখার প্রত্যেকটা মানুষ এসেছে তো ওই জার্নি ধরে আবার জিন্ত্রি আসছে আমি জানি আমি বিশ্বাস করি যে এখানে সবাই আমার সঙ্গে আছে এবং দর্শকদের কাছে বলবো যারা দেখছেন প্লিজ চিন্ত্রীর সঙ্গে থাকবেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে কারো পথে হাঁটছে না সেটা বলতে চাচ্ছি না এবং কোয়েশ্চেনটা কেন করা হচ্ছে যেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি তবে আমার কাছে মনে হয় যখন যেটা করব অ্যাজ বিকজ ইউ অল আর মাই ক্লোজ সেটা ইন পারসন হোক কিংবা একেবারে ভালোও করে বলা হোক আমি নিজেই সব কিছু জানাবো প্রেমের গল্প হ্যাঁ প্রেমের গল্প তো আসেই প্রেমের গল্প তো আসে আর প্রেমহীন জীবন কখনো হয় না এটা আমি নিজেও বিশ্বাস করি না প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আছে প্রেমের ঘটনা আছে প্রেমের এক্সপেরিয়েন্স আছে এবং এক একটা এক জনের মতো করে সুন্দর তো তেমন গল্প তো আছেই গল্প জানা যাবে বোঝা যাবে তো দেখা যাক কী হয় ভ্যালেন্টাইন উপলক্ষে আমি জানি এই উত্তরটা দেওয়া মানে হচ্ছে এটা ভাইরাল হবে হ্যাঁ বাট আই ডোন্ট ওয়ান্ট টু বি ভাইরাল আমি আবারও একটা বিষয় বলি যে আমরা আসলে যে প্রত্যেকটা মানুষ আমাদের সবার আবেগ অনুভূতি আছে এবং এই আবেগ অনুভূতি নিয়ে আমরা চলি এবং এখানে সম্পর্ক হয় সম্পর্ক তৈরি হয় সম্পর্ক ভাঙে যদি সত্যি কথা বলি যে প্রেমে পড়েছি এবং সাকসেসফুল হয় নাই কষ্টকে কখন এক্সপ্লেন করা যায় যায় না তবে আমার কাছে মনে হয় যে আসলে মানুষের জীবনে সব রকম এক্সপিরিয়েন্স থাকা উচিত না হলে হয়তো যেই জায়গাগুলোতে আমরা কাজ করি অনেক আবেগ অনুভূতির সাথে হয়তো পরিচিত হতে পারতাম না লাইফ ইজ ফুল অফ এক্সপিরিয়েন্স জানাবো ডিরেক্ট প্রশ্ন জিনিস ডিরেক্ট প্রশ্ন ডিরেক্ট আনসার জানাবো আমার ডান পাশে আমার ডান পাশে বাপ পার্সে আচ্ছা তুই আমার সামনে হয় তাহলে সামনে থেকে বটে শিজ ভেরি ট্যালেন্টেড ভেরি গুড লুকিং এবং এত ওয়ার্কিং মেয়ে আমি সত্যি কম লেগেছি এবং ডিস ইজ দি ফার্স্ট টাইম আমরা গানের শ্যুট করতে যাচ্ছি সামনে অ্যান্ড আমরা দুজনেই স্ট্রংলি প্রিপারেশনস দিচ্ছি যাতে করে একটা অন্য রকমের কাজ সবার সামনে আছে